আপনারা কি কখনো সুখের পরিমাপ করেছেন? বা সুখ মানে প্লেজার কি কি উপায় আসতে পারে সেটা কখনো ভেবে দেখেছেন? আজকে আমরা আলোচনা করছি জেরেমি বেনথাম সম্পর্কে এবং তার যে তত্ত্ব আছে ইউটিলিটারিয়ানিজম মানে উপযোগিতাবাদ বা হিতবাদ, এইটা সম্পর্কে। তো তিনি এমন একটি ধারণা দিয়েছিলেন উপযোগিতাবাদ সম্পর্কে, মানে মূলত সুখ কী কীভাবে অর্জন করা যায় দুঃখের পরিবর্তে, সেই সম্পর্কেই আজকে আলোচনা করব। তো বেনথাম এমন একটা টাইমে জন্মগ্রহণ করেছিলেন, মানে 1748 সালে তো ইংল্যান্ডে জন্মগ্রহণ করেছিলেন এবং তার যে পুরো জীবনটাই কেটেছিল হচ্ছে স্বৈরতান্ত্রিক প্রবণতা সম্পন্ন রাজা তৃতীয় জর্জের রাজত্বকালে। এবং ছোটবেলা থেকে প্রচণ্ড মেধাবী ছিলেন, অনেক অনেক ভাষা শিখে ফেলেন, অনেক ছোট বয়সেই হচ্ছে চিন্তাবিদ হিসেবে পরিচিতি লাভ করে। তো এবার যে কথাটা সেটা হচ্ছে ইংল্যান্ড সেই সময় হচ্ছে আস্তে আস্তে ইংল্যান্ডের যে আমূল পরিবর্তন হচ্ছে, আমূল পরিবর্তন কোন ক্ষেত্রে? শিল্পক্ষেত্রে, যেভাবে যন্ত্রপাতি আবিষ্কার হচ্ছে, যেভাবে কাজ থেকে মানুষকে বিতাড়িত করা হচ্ছে এবং যন্ত্রপাতির আবিষ্কারের ফলে মানুষের যে কাজটা, মানুষের যে শ্রমটা, সেটা যন্ত্রপাতি যেহেতু করে দিচ্ছে, তো মানুষের জীবনেও সেই যে আধুনিকীকরণ, মানুষের জীবনে সেই যে মডার্নাইজেশনের একটা গভীর প্রভাব পড়ে। এবং ইংল্যান্ডের সেই যে সময়টা, সেই সময়ে যে পিরিয়ডে তিনি জন্মেছিলেন, সেই সময় দেখছিলেন যেভাবে হচ্ছে পুঁজিপতি শ্রেণী, মানে এইসব যন্ত্রপাতিগুলো বিভিন্নভাবে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি আবিষ্কার হওয়ার ফলে একটা টাইমে যারা হচ্ছে নিম্ন শ্রেণী ছিল বা মধ্যবিত্ত শ্রেণী ছিল, তারা যারা হচ্ছে এই যন্ত্রপাতির পরিবর্তে নিজেদের দৈহিক শ্রম দিয়ে হচ্ছে কাজবাজ করতো, সেই কাজগুলো তাদের আর থাকছে না। তো তার ফলে তারা সেই মানে সমাজে একটা সোশ্যাল ডিস্ট্যান্স সেই তৈরি হয়েই আসছে বা তৈরি হয়ে যাচ্ছে, যেখানে হচ্ছে বড়লোক শ্রেণী সবসময় গরিব শ্রেণীকে হচ্ছে অত্যাচার করছে, বেশি মুনাফা অর্জন করছে তারা। তো এই পরিপ্রেক্ষিতে জেরেমি বেনথাম তার উপযোগিতাবাদ সম্পর্কিত যে ধারণাটি, মানে কিভাবে এই শ্রেণীর মানুষজন হচ্ছে বেশি সুখ লাভ করতে পারে, কোন শ্রেণীর মানুষজন? যারা নিম্নবিত্ত, যারা পিছিয়ে পড়া শ্রেণী আছে, সেই শ্রেণীর মানুষজন কিভাবে হচ্ছে বেশি সুখ লাভ করতে পারে সেই সম্পর্কিত ধারণাটি তুলে ধরেন কোন গ্রন্থে? সেটি হচ্ছে an introduction to the principles of মোরালস অ্যান্ড লেজিসলেশন এই গ্রন্থে হচ্ছে তিনি তার যে ধারণা আছে সেখানে এই তুলে ধরেন এবং যেখানে মধ্যবিত্ত শ্রেণীর জীবনের যে প্রয়োজন আছে, যে প্রয়োজনীয়তা আছে, তাদের জীবনে কী কীভাবে সুখ আসতে পারে, এই যে সব কিছুকে ছাড়িয়ে গিয়ে এই যন্ত্রপাতি, এই আধুনিকতা, এই ইন্ডাস্ট্রি, এই সব কিছুকে ছাড়িয়ে গিয়ে কিভাবে মানুষের জীবনে সুখ আসা সম্ভব সেই সম্পর্কে বিভিন্ন ধরনের ধারণা দিয়েছেন। তো এবার আসি তার যে উপযোগিতাবাদ সম্পর্কে ধারণা বা ইউটিলিটারিয়ানিজম কি সেইটা। তো আমি এখানে পয়েন্টে লিখেছি যে হচ্ছে উপযোগিতাবাদ হলো একটি নৈতিক তত্ত্ব যা মানুষের কার্যকলাপের মূল্যায়ন করে তার উপযোগ বা উপযোগিতা অনুসারে, উপকারিতা অনুসারে। এবং জেরেমি বেনথাম ছিলেন এই তত্ত্বের অন্যতম প্রবর্তক এবং অগ্রগণ্য চিন্তাবিদ। তিনি বিশ্বাস করতেন যে যে কাজ বেশি সংখ্যক মানুষের জন্য বেশি সুখ বা আনন্দ সৃষ্টি করে সেই কাজই নৈতিকভাবে সঠিক, ঠিক আছে। তো তার একটা খুব ইম্পর্টেন্ট কোটেশন আছে, সেটা হচ্ছে the greatest happiness of the greatest number, মানে সর্বাধিক সংখ্যক মানুষের জন্য সর্বাধিক মঙ্গল। মানে এই যে সুখটা সেটা শুধুমাত্র যে নিজের ব্যক্তি সুখ সেটা নয়, এই সুখের আমি যে সুখটা অর্জন করছি সেই সুখের ফলে আরও কতজন মানুষের সুখ সাধন হতে পারে সেটাই হচ্ছে এই উপযোগিতাবাদের কেন্দ্রবিন্দু। তো বেনথামের যে সুখ এবং দুঃখ মাপার জন্য একটা পরিমাপ পদ্ধতি আছে যেটাকে Hedonic calculas বলা হয়। এই ক্যালকুলাসের 7টি উপাদান রয়েছে মূলত। তো আমি এই যে 7টি উপাদান আছে আমি প্রত্যেক কটা উপাদান একটা একটা করে বলবো এবং সঙ্গে তার এক্সাম্পলও দেবো, নাহলে এটা এত সহজে বোঝা সম্ভব নয় আসলে কিভাবে উপযোগিতাবাদ কাজ করে মানুষের জীবনে, মানুষের ব্যক্তি সুখ থেকে শুরু করে হচ্ছে হিতবাদী সুখ, মানে হিতবাদী সুখ মানে পরের জন্য কিভাবে, মানে আমার জীবনের সুখটা কিভাবে অন্যের জীবনেও কাজ করে সেটা আসলে আমি উদাহরণ দিয়ে বোঝাতে চাই। তো প্রথম যে সুখের ধাপ আছে সেটা হচ্ছে ইন্টেন্সিটি বা তীব্রতা, মানে হচ্ছে আনন্দ কতটা প্রবল। ধরুন আপনি হচ্ছে, আপনি কি বলছি মানে ধরুন যে হচ্ছে ইন্ডিয়ান যে ক্রিকেট টিম আছে সেটা ফাইনালে উঠেছে, মানে সেই টিম হচ্ছে ফাইনালে উঠেছে কার এগেনস্টে? নিউজিল্যান্ডের এগেনস্টে। তো এখানে কি হবে, সারা দেশ কি করবে, সে যে ফাইনালে উঠেছে জেতার আগেই হচ্ছে ইন্ডিয়া জিতবে ইন্ডিয়া জিতবে এই যে কলরবে সবাই হচ্ছে মত্ত হবে। তো ইন্টেন্সিটি মানে এই যে প্রথম সুখের ধাপ, এটা জয় পাওয়ার জন্য মানে কোটি কোটি মানুষের মধ্যে যে একটা উচ্ছ্বাস আছে, তীব্রতা আছে, সেটা হচ্ছে প্রথম ধাপ বেনথামের মতে, তো আমি এটা এক্সাম্পল দিয়ে বোঝালাম যে ক্রিকেট টিম যদি হচ্ছে যে দেশের হয়ে যে খেলে, যে টিম খেলে, সেই দেশবাসী হচ্ছে এমনিই খুশি হয়ে যাবে। সেই দেশ ফাইনালে উঠলে, সেই দেশের টিম হচ্ছে ফাইনালে উঠলে এবং ট্রফি নিলে, তাই তো? তো ইন্টেন্সিটি হচ্ছে এটা বোঝে যে সুখের তীব্রতা কতটা আছে, আনন্দ কতটা মানে প্রবল। এবার পরের পয়েন্টে আসি, সেটা হচ্ছে ডিউরেশন, মানে হচ্ছে স্থিতিকাল, মানে কতক্ষণ এই যে সুখটা মানে স্থায়ী থাকবে। মানে হচ্ছে ধরুন আমি এই ক্রিকেট টিম দিয়েই এই পুরো সাতটা এক্সাম্পল দেব। মানে কি? মানে হচ্ছে ধরুন এই যে ম্যাচটা আছে, এই ম্যাচটা জয়ের পর, ম্যাচটা যদি ইন্ডিয়া বাই এনি চান্স জিতে যায়, ফরচুনেটলি আনফরচুনেটলি জিতে যায়, তাহলে এই জয়টা কিন্তু মানুষের জয়ের যে স্মৃতিটা আছে সেটা মানুষের মধ্যে বহুদিন ধরে থাকবে এবং পরবর্তী ম্যাচ পর্যন্ত আলোচনা করবে। মানে যেবারে জিতেছে সেই বারটা তো হচ্ছে সবার মনে থাকবে, একটা ওয়ার্ল্ড ওয়াইড রেকর্ড হয়ে যাবে যে হচ্ছে এই টাইমে ইন্ডিয়া এই দলের এগেনস্টে হচ্ছে জিতে ফেলেছে। তো এর যে স্থায়িত্ব, এটা শুধুমাত্র এই যে ক্রিকেট টিমের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা সবাইয়ের মধ্যে মানে পুরো ইন্ডিয়াবাসীর জন্য এটা একটা গভীর উচ্ছ্বাসের বিষয়। তাই সবার মধ্যে এই স্থায়িত্বটা থাকবে যে ইন্ডিয়া জিতেছে বা জিতবে, তাই তো? তারপরের যে পয়েন্টটি আছে সেটি হচ্ছে Certainty, মানে আনন্দ লাভ কতটা নিশ্চিত। তার মানে কি? তার মানে হচ্ছে যদি ম্যাচে ইন্ডিয়া জিতে যায় তাহলে পুরো দেশ সেই আনন্দ নিশ্চিতভাবে হচ্ছে আনন্দ উপভোগ করবে, এর নিশ্চয়তা অবশ্যই আছে। মানে আমরা এই দেশে থাকি তো আমরা এই দেশের টিমকেই তো সাপোর্ট করব, তাই না? তো হচ্ছে নিশ্চয়তা এটা, মানে প্রত্যেকটি যে ধাপ আছে, মানে সাতটা ধাপ, মানে একে অপরের সঙ্গে হচ্ছে মানে লিঙ্কড বলা চলে, একই সব প্রায়, মানে মানে প্রত্যেকটি সুখ কিভাবে হচ্ছে ব্যক্তিবর্গ থেকে হচ্ছে পুরো সমাজে ছড়িয়ে যায়, মানুষের মধ্যে ছড়িয়ে যায়, সেইটার কথাই বলে। এর পরের যে পয়েন্টটি আছে সেটা হচ্ছে propinquity, মানে নৈকট্যতা, মানে কত দ্রুত আনন্দ আসবে। মানে যখন লাস্ট মিনিটে ম্যাচ জেতার যে লাস্ট মিনিট আছে সেটা উইকেট পড়বে না, এই রানেই হচ্ছে জিতে যাবে, সেটার যে একটা উৎসাহ উত্তেজনা, সেটা হচ্ছে propinquity। তারপরেরটি হচ্ছে Fecundity, মানে উৎপাদনশীলতা, মানে আরও আনন্দ কিভাবে সৃষ্টি করতে পারি। যদি এই ম্যাচটা ইন্ডিয়া জিতে যায় তাহলে এর পরবর্তীতে হচ্ছে একটা আত্মবিশ্বাস থাকবে এবং পরবর্তীতে যাতে আরও ভালোভাবে খেলতে পারে, এই জিতটার পর যাতে মনে থাকে যে পরের বারটাও তাকে জিততে হবে। মানে Fecundity মানে হচ্ছে কিভাবে পুনরুৎপাদন করা যায়, একটা জিনিসের কিভাবে রিপিট করা যায় যাতে দেশবাসীর মধ্যে আনন্দ আনা যায়।
তাই তো? এবং শুধুমাত্র দেশবাসীর মনে আনন্দ নয়, কিভাবে দেশকে রিপ্রেজেন্ট করা যায় সেইটাই হচ্ছে ফিকান্ডিটি। তারপরে হচ্ছে পিউরিটি, মানে এতে দুঃখ মিশ্রিত আছে কিনা, মানে এই সুখটা কতটা সত্যি, কতটা বিশুদ্ধ, তাই তো? এই জয়ের মধ্যে কোনো নেতিবাচক প্রভাব নেই। আমরা যদি ম্যাচ জিতে ফেলি তাহলে এই ম্যাচে সাধারণত কোনো নেতিবাচক প্রভাব থাকার কথা নয়। যারা মানে ভারতকে ভালোবাসে তারা হচ্ছে ভারত জিতলে খুশিই হবে, তাই তো? তারপরে হচ্ছে এক্সটেন্ড, মানে এর প্রভাব বিস্তার, মানে কি লেখা আছে এখানে? এখানে হচ্ছে লেখা আছে যে কতজন মানুষ এতে উপকৃত হচ্ছে। কতজন মানুষ মানে এটা কোটি কোটি মানুষের মধ্যে, মানে দেশ জুড়ে ভাগ হয়ে যাবে, এরকম একটা আনন্দের বিষয়, এরকম একটা সুখের বিষয়। তো সুখ বিভিন্নভাবে আসতে পারে। আমি খালি এটা একটা ম্যাচের এক্সাম্পল দিলাম, একটা খেলার এক্সাম্পল দিলাম, যাতে হচ্ছে বুঝতে সুবিধা হয়। তো প্রথম থেকে যদি আর একবার রিপিট করি তাহলে এটা বলতে পারি যে হচ্ছে প্রথমে ইন্টেন্সিটি মানে আনন্দ কতটা প্রবল, ডিউরেশন মানে এই সুখটা কতটা স্থায়ী হবে, মানে কতক্ষণ স্থায়ী হবে, Certainty মানে আনন্দ লাভ কতটা ভাবে নিশ্চিত, তারপরে propinquity মানে কত দ্রুত এই আনন্দটি আসবে, এবং Fecundity মানে হচ্ছে এই আনন্দটা আবার দ্বিতীয়বার সৃষ্টি করা যাবে কিনা, আর উৎপাদন হবে কিনা এই আনন্দ বা সুখটা। তারপরে পিওরিটি মানে হচ্ছে এতে এটা কি পুরোটাই বিশুদ্ধ নাকি এর কোনো নেতিবাচক দিক আছে, আর এক্সটেন্ড মানে কতজন মানুষ এতে উপকৃত হবে, এই সুখে সুখী হবে। এটাই হচ্ছে বেনথামের Hedonic calculas অনুযায়ী সুখের যে সাতটি উপাদান আছে সেই সাতটি উপাদান। আচ্ছা, এখানে আমি বেনথামের সুখ এবং দুঃখের চারটি উৎসকে হচ্ছে চিহ্নিত করা হয়েছে। সেটা প্রথমটি হচ্ছে প্রাকৃতিক নিয়মসম্মত, রাজনৈতিক, নৈতিক এবং ধর্মীয়। প্রাকৃতিক মানে কি? যে সুখের পিছনে বা যে দুঃখের পিছনে অন্য কারোর হাত থাকতে পারে না, এটা ঘটারই, মানে ঘটবেই, এটার পিছনে কারোর হাত নেই, তখন এটি প্রাকৃতিক নিয়মসম্মত। রাজনৈতিক কি? রাজনৈতিক মানে হচ্ছে যখন কোনো শাসক মানে সার্বভৌম শাসকের ইচ্ছায় কোনো সুখ বা দুঃখ আসে, লাইক গভর্নমেন্ট যদি কোনো স্কিম লঞ্চ করে সেটা সর্বাধিক সংখ্যক মানুষের সুখ লাভের উদ্দেশ্যে, তখন সেটা রাজনৈতিক সুখ হিসেবে মানে বলা চলবে। এবং তারপরেরটি হচ্ছে নৈতিক, যখন কোনো নির্দিষ্ট নিয়ম মেনে নয় কিন্তু মানে কিছু ব্যক্তি একজন ব্যক্তি সম্পর্কে বিশেষ আগ্রহী হয়ে তাকে সুখ দেয়, তখন তাকে নৈতিক সুখ বলে। নৈতিক মানে হচ্ছে মানে মানুষের মধ্যে যে নৈতিক মূল্যবোধ আছে, মানুষ যেভাবে একে অপরকে মেনে নেয়, যেভাবে প্রত্যেকের প্রতি একটা সভ্য ব্যবহার, সভ্যতর আচরণ করে, সেইভাবে যে সুখটি আসে সেটি হচ্ছে নৈতিক দিক থেকে সুখ। এবং আরেকটি হচ্ছে ধর্মীয়, সেটা হচ্ছে যখন এক অদৃশ্য পরম শক্তির ইচ্ছা যখন মানুষের জীবনে, মানে মানুষ যখন মনে করে যে এই সুখটার পিছনে আর কারোর হাত নেই, একমাত্র ঈশ্বরেরই হাত আছে, তখন সেই সুখটিকে বলা হয় ধর্মীয় সুখ।